আগামীর বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ। আমরা চাই বাংলাদেশকেই সামনে নিয়ে এগিয়ে যেতে চাই, যেটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছে, পিন্ডি নয়, দিল্লি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশটিকে গড়ে তুলতে চাই, যাতে করে কোনো হানাহানি না থাকে, সকলের মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে। এই দেশের মালিক জনগণ, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিল, জনগণই সকল ক্ষমতার উৎস। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের কাছে যখন যে কমিটমেন্ট করেছে সেটি কিন্তু রক্ষা করার চেষ্টা করেছে এবং রক্ষা করেছে। কাজেই প্রত্যেকটি রাজনৈতিক নেতৃবৃন্দের বুঝতে হবে এই দেশের মালিক এই দেশের জনগণ। এই চিন্তা যদি করে কেউ পথ চলে তাহলেই কোনো সমস্যা হবে না এবং সে স্বৈরাচারী হবে না। আগামীর বাংলাদেশটি সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে নিয়ে যাব এবং নির্বাচনের পরে যদি কেউ নির্বাচিত নাও হতে পারে, সকলকে নিয়ে জাতীয় সরকারের ঘোষণা কিন্তু বিএনপি দিয়েছে, দেশনায়ক তারেক রহমান দিয়েছে। কাজেই যে কোনো বিষয়ে সকলে মিলে ফ্যাসিবাদ বিরোধী যারা আন্দোলন সংগ্রাম করেছে সকলে মিলে সেটি করবে, এটিই হচ্ছে আমাদের প্রত্যাশা। গণতন্ত্রের বিউটি কি, এক একজনের এক এক মত থাকবে, কিন্তু আবার কোনো কোনো ক্ষেত্রে দেশের স্বার্থে ঐক্যমত পোষণ করবে। এটাই হচ্ছে গণতন্ত্রের মূল। কিন্তু 350-র অধিক মিথ্যা মামলা আমার বিরুদ্ধে হয়েছে, যেগুলিতে আমি প্রায় একটানা কোনো কোনো মামলায় 46 দিন ডিবির রিমান্ডেও ছিলাম। তো গত ফ্যাসিস্ট সরকারের মামলার কথা বলে তো আর শেষ করা যাবে না। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বিদেশে থাকা অবস্থায়ও কিন্তু মামলা খেয়েছে। কাজেই গত নির্যাতনকারী সরকার, খুনি সরকার এই দেশের মানুষকে গুম করেছে, খুন করেছে, জেলে নির্যাতন করেছে। আমাদের অসংখ্য নেতাকর্মী জেলে মৃত্যুবরণ করেছে। আমাদের নাসিরউদ্দিন পিন্টু জেলে নির্যাতন বরণ করেছে। অসংখ্য নেতাকে দেখা গেছে যে ডান্ডা বেড়ি পরা অবস্থায় হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালের বেডেও ডান্ডা বেড়ি পরানো অবস্থায় ছিল। এবং নির্যাতনের কাহিনী এই 2-4 মিনিটে বলে শেষ করা যাবে না যে এই সরকার কি পরিমাণ রাজনৈতিক নেতাকর্মীদের উপরে নির্যাতন করেছে। শারীরিকভাবে অনেকবার নির্যাতন করেছে, যখনই ডিবি অফিসে রিমান্ডে নেয় বা রিমান্ডে, এই র্যাবের রিমান্ডে তো নিয়ে নর্মাল কোনো কথা বলে না, শারীরিকভাবেই নির্যাতন করে, মানসিকভাবে নির্যাতন করে। লাস্ট জুলাই আন্দোলনে আমি যখন 21 তারিখ অ্যারেস্ট হই, গ্রেপ্তার হই, তখন প্রায় 5 ঘন্টা আমাকে ঝুলিয়ে রেখে নির্যাতন করা হয়েছে। আমি কোর্টে তৎকালীন সময় আমি বিচারককে বলেছিলাম, ম্যাজিস্ট্রেটকে বলেছিলাম, আমার গায়ে যদি নির্যাতনের চিহ্ন না থাকে পরীক্ষা করেন আমাকে নির্যাতন করা হয়েছে কিনা, দয়া করে আমার পরীক্ষা করে তারপরে আমার রিমান্ড শুনানি করেন, রিমান্ডে দেন। তারপরেও তো ম্যাজিস্ট্রেট বা বিচারক কথা শুনে নেয়, আমাকে রিমান্ড দিয়েছে। পরবর্তীতে 7 দিন আরও রিমান্ড দিয়েছে। তো গত ফ্যাসিস্ট সরকারের আমলে, খুনি শেখ হাসিনার আমলে এই তৎকালীন সরকারের আজ্ঞাবহ কোর্ট, আজ্ঞাবহ প্রশাসন যা বলতো তাই করতো, কোনো নিয়ম নীতি তো ছিল না, যে কোনো নিয়মের মধ্যে ফেলে কোনো কাজ করছে তা তো না। ইচ্ছা হচ্ছে গুলি করে কাউকে মেরে ফেলছে, ইচ্ছা হচ্ছে কাউকে জেল দিয়েছে। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 6 বছর অন্যায়ভাবে জেলে নির্যাতন করেছে, তার চিকিৎসা পর্যন্ত করতে দেয় নাই। তো এই সরকারের নির্যাতনের কাহিনী যদি বলতে হয় তাহলে এই অল্প সময় আপনাকে বলে শেষ করা যাবে। সমগ্র বাংলাদেশের সব শ্রেণীর লোকই কিন্তু নির্যাতনের শিকার হয়েছে, বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা যে পরিমাণ নির্যাতন ভোগ করেছে বিগত 17 বছর, পৃথিবীর ইতিহাসে কোনো রাজনৈতিক দল এই পরিমাণ নির্যাতন ভোগ করেছে কিনা সন্দেহ রয়েছে। পতন তো যে কোনো স্বৈরাচারের পতন হয়, আজকে না হলে কালকে হয়, কালকে না হলে পরশু হয়। আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা মৃত্যুর মুখে পড়েছি, অনেকবার হামলার শিকার হয়েছি, গুলিবিদ্ধ হয়েছি।
রাজনৈতিক মাঠে বা আন্দোলনের মাঠে কেউ কিন্তু পিছনে চিন্তা করে আন্দোলন সংগ্রামে থাকে না। কাজেই শেখ হাসিনার পতন হবে, বাংলাদেশের মানুষ কিন্তু এটি প্রত্যাশা করত, মানুষ কিন্তু এই কারণেই ঐক্যবদ্ধ হয়েছে। সকল শ্রেণীর মানুষ কিন্তু এফেক্টেড হয়েছে, শিক্ষকরা, সাংবাদিকরা, জুলাইয়ের আন্দোলনে তো শিশুরা পর্যন্ত হত্যা হয়েছে, ছাত্ররা হত্যা হয়েছে, শ্রমিকদেরকে হত্যা করেছে, আলেমদেরকে হত্যা করেছে, রাজনৈতিক নেতৃত্বদেরকে হত্যা করেছে। আমাদের প্রায় ৫ শতাধিক নেতাকর্মী জুলাই অগাস্ট আন্দোলনে শহীদ হয়েছেন। কাজেই এই শহীদরা তো ফ্যাসিস্টের পতনের আন্দোলন করতে গিয়েই শহীদ হয়েছে। শহীদরা তো এই চিন্তা করে নাই আন্দোলন করার পূর্বে যে আমি যে আন্দোলন করছি এই আন্দোলনে ফ্যাসিস্টের বিদায় হবে কিনা। তো যৌক্তিক দাবি নিয়ে যখন মানুষ মাঠে নামে তখন সেই আন্দোলনের সফলতা আসবে, এটা মানুষ বুকে ধারণ করেই পথ চলে। যে এই যৌক্তিকতার পিছনে, এই ফ্যাসিস্টের পিছনে সমগ্র মানুষ ঐক্যবদ্ধ হবে। এবং বিগত দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বেই এই দেশের মানুষ কিন্তু ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছিল এবং আন্দোলন আল্লাহর রহমতে দেশবাসীর সমস্ত শ্রেণীর মানুষের অংশগ্রহণের কারণে এই আন্দোলন সফল হয়েছে।